না, চাঁদাবাজির কারণে হচ্ছে তাদের বাজেটেও প্রভাব পড়তো। এই সমস্ত বিষয় থেকে আমরা উতরাতে পারবো এবং শিক্ষার্থীরা হচ্ছে তাদের যে মুক্ত চিন্তার বিকাশ সেই জিনিসটা আরও স্বাধীনভাবে করতে পারবে। আশা করতে পারি যে আগে যে থাকা নিয়ে যে ভোগান্তিটা হতো বা খাবার নিয়ে যে ভোগান্তিটা হতো, যে খাবারের মান ভালো ছিল না, চাঁদাবাজির কারণে হচ্ছে তাদের বাজেটেও প্রভাব পড়তো, এই সমস্ত বিষয় থেকে আমরা উতরাতে পারবো এবং শিক্ষার্থীরা হচ্ছে তাদের যে মুক্ত চিন্তার বিকাশ সেই জিনিসটা আরও স্বাধীনভাবে করতে পারবে, যেটা আগে ছাত্রদের রাজনীতি থাকা অবস্থায় করতে পারে না। তো আশা থাকবে এটাই যে আমরা পরবর্তীতে একটা ভালো ভিসি পাবো এবং আশা করছি যে আমরা আমাদের সকল উদ্দেশ্য বাস্তবায়ন করতে সফল হব। হলে তো আগে ছাত্র রাজনীতিটা খুব জোরালোভাবে ছিল, যার কারণে হচ্ছে শিক্ষার্থীরা থাকা বা খাওয়া সব কিছু নিয়ে অনেক কষ্ট করেছে। তো এখন আমরা রাজনীতি মুক্ত একটা ক্যাম্পাস আশা করতেছি। সেক্ষেত্রে আশা করতে পারি যে আগে যে থাকা নিয়ে যে ভোগান্তিটা হতো বা খাবার নিয়ে যে ভোগান্তিটা হতো, যে খাবারের মান ভালো ছিল না, চাঁদাবাজির কারণে হচ্ছে তাদের বাজেটেও প্রভাব পড়তো, এই সমস্ত বিষয় থেকে আমরা উতরাতে পারবো এবং শিক্ষার্থীরা হচ্ছে তাদের যে মুক্ত চিন্তার বিকাশ সেই জিনিসটা আরও স্বাধীনভাবে করতে পারবে, যেটা আগে ছাত্রদের রাজনীতি থাকা অবস্থায় করতে পারে না। তো আশা থাকবে এটাই যে আমরা পরবর্তীতে একটা ভালো ভিসি পাবো এবং আশা করছি যে আমরা আমাদের সকল উদ্দেশ্য বাস্তবায়ন করতে সফল হব। গণরুম আসলে একটা বিভীষিকার নাম, কারণ হচ্ছে ওখানে ছেলেমেয়েরা এমনভাবেও থাকে, আসলে এটা আসলে বর্ণনা করা যায় না যে এরকম একটা ইউনিভার্সিটি এইভাবে থাকে ছেলেমেয়েরা। তো সেক্ষেত্রে এখন যেহেতু লিগাল সিটই পাবে সবাই এবং যারা জেনুইনলি নিডেড তারাই সিট পাবে, তো সেক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যাই থাকবে না, সবাই শুরু থেকে ভালো থাকতে পারবে। আগে যেটা হতো ফার্স্ট ইয়ারের ছেলেমেয়েরা অনেক স্ট্রাগল করতো, তারা পরিবেশই বুঝতে পারতো না, আবার গণরুমের প্রেশারও থাকতো। তো এখন হচ্ছে তারা প্রথম থেকেই সুন্দর একটা পরিবেশ পাবে এবং আশা করি ফার্দার লাইফে তাদের এই ইফেক্টগুলো পড়বে না, পড়াশোনা ঠিকঠাক মতো চলবে।
Thank you so much.